তমলুক লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সায়ন ব্যানার্জির সমর্থনে মিছিল। গতকাল ময়নার বলাইপন্ডায় তমলুক লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জির সমর্থনে মিছিল হলো। যদিও বামফ্রন্ট সমর্থিত সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি উপস্থিত থাকার কথা, তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে এদিন প্রার্থী উপস্থিত হতে পারেননি। এই প্রসঙ্গে নেতৃত্বরা কি বললেন শোনাবো আপনাদের।
পরাস্ত করতে আসন্ন লোকসভা নির্বাচনে লাল ঝান্ডার প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জিকে বিপুল ভোটে জয় করুন। বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ।
একটা কোম্পানি থেকে বিজেপি 3000 কোটি টাকা পেয়েছে। এই বিজেপি চলছে না, চলবে না। 11,000 কোটি টাকা একটি সংস্থা থেকে পেয়েছে, আজকে প্রকাশিত হয়েছে। এই বিজেপি চলছে না, চলবে না। 3000 কোটি টাকা পেয়েছে তৃণমূল কংগ্রেস।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।